আসসালামু আলাইকুম। আজ দেশের সার্বিক পরিস্থিতি দেখে হতবাক হচ্ছি। হতবাক হচ্ছি এ কারণে যে আমার আপনার ভালো মন্দ এটা বোঝার আমাদের মনে হয় আর হলো না, এটা বোঝা হলো না আমাদের। আমরা বুঝি না আমাদের ভালো কিসে, আমাদের ভালো কিসে হবে, কিভাবে হবে, কি করলে ভালো হবে, দেশের ভালো কিংবা আপনার পরিবারের ভালো, আপনার সন্তানের ভালো কিভাবে হবে বুঝি না। যদি বুঝতাম, আমার মনে হয় না যে বাংলাদেশ জামাত ইসলামীর এই মিছিল মিটিং, এই ভোট চাওয়া, ভোটের জন্য ভোট যুদ্ধ করা লাগতো। দেশের এই পরিস্থিতি দেখার পরেও যদি জামাত ইসলামকে ভোট চাওয়া লাগে, তাহলে আমাদের মতো আম পাবলিকের এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে? জানে, সবাই জানে, অত ভালো ভালো না। আমার এলাকায় একজন এমপি ছিল জামাত ইসলামের, তো কোনো খুদই আর পাইল না, কোনো খুদ পাইল না। তাকে যে খারাপ বলবে এরকম তার শত্রুও বলতে পারলো না। শেষে কি বললো জানেন? অত ভালো ভালো না, ও নিজেও খায় না, খাতেও দেয় না। বুঝতে পারছেন তো? যারা এই খাওয়া খাইর চিন্তায় আছেন তাদের হিসাবটা বাদ দেন। কয়জন 16 কোটি 18 কোটি মানুষের দেশে কয়জন খাওয়া খাই চিন্তা করে? ওদেরকে তো পাততলায় পিষে মেরে ফেলা যায় যারা এই খাওয়া খাই চিন্তা করে। কিন্তু যারা করে না তারা ওই ভোটের আগের রাত্রি করে। ভোটের আগের রাত্রে 500 টাকায় ভোট বিক্রি করে, এক প্যাকেট আজিজ বিড়িতে ভোট বিক্রি করে, একটা শাড়ি দিয়ে আসলো মুরব্বী মার এসে মুরব্বী মার হাতে একটা শাড়ি দিয়ে আসলো, ভোট বিক্রি হয়ে গেল। ও আমার মার একটা শাড়ি দিয়েছে, আমি কইয়ে ফেলাইছি, আমি না করতে পারবো না।
ও মোড়ের দোকানে চা বিড়ি খেয়ে দিনা হইলাম, আমার দিনার টাকা সব আমার নেতাজি দিয়ে দিয়েছে, 1100 টাকা বাকি হইল, দিয়ে দিয়েছে। আমি কইছি যে ভোট দেবো, তার আমি না করতে পারবো। <laughs> আমরা ভালো হব কিভাবে? কবে ভালো হব? ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার আমাদের জন্য। এখনো যদি ফিরে না আসি সত্যর পথে, এখনো যদি না বুঝি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভালো খারাপের কি, কিসে ভালো হবে না বুঝি এখনো দেশের ভালো, ধিক্কার আমার প্রতি, আমার মতো আম পাবলিকের, যারা এখনো চিন্তা ভাবনা করছে দেখা যাক কি হয়, যেদিকে গড়াই সেদিকে যাব, যেদিকে গড়াই সেদিকে যাব, এখনো তারা চিন্তা করছে। আরে ভাই, আপনাদের এখনই উচিত না রাস্তায় নেমে আসা, রাস্তায় নেমে আসা। সৎ লোকের শাসন চাই, এই স্লোগানে রাস্তায় নেমে আসা। এখনো আপনারা ভাবছেন, হ্যাঁ, এত কিছু দেখার পরে ওই এক বছর দেড় বছর 5ই আগস্টের পরে এখনো দেখছে, ভাবছে কি করব, দেখা যাক। গণ অভ্যুত্থান দেখেছেন, এবার গণজোয়ার দেখবেন। যদি কিনা আমার আপনার মতোই কিছু কাপুরুষ আছে যারা, এই কাপুরুষ ছাড়া আর বাকি সবাই যখন মাঠে নামবে তখন বুঝতে পারবেন গণজোয়ার কাকে বলে। গণজোয়ার আসবে এবার ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে গণজোয়ার আসবে। আর এটা আসতেই হবে অবশ্যম্ভাবী। না আসলে ধরে নিন আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার জাকাত, হ্যাঁ, নামাজ পড়লেই বেহেশতে যাওয়া যায়। কপালে কালো দাগ বানিয়ে ফেলেছে, ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত, কপালে কালো দাগ বানিয়ে ফেলেছে, মক্কা শরীফে রক্ত ফেলে দিয়েছে, মক্কা শরীফে নামাজ পড়তে পড়তে একটা দাগ বানিয়ে ফেলিয়েছে, কিন্তু পরের হক, নেতা হয়েছে, জনতার হক নষ্ট করেছে। কোনো লাভ হবে না, কোনো কিছুতেই কোনো লাভ হবে না। যারা বলে ধর্মে, ধর্মের নামে রাজনীতি, আর সেই ফাঁদে পড়ে আপনারা গুলিয়ে ফেলছেন, বসে আছেন। ধর্মের নামে রাজনীতি করতে হবে, ধর্মকে নিয়ে রাজনীতি করতে হবে, ধর্মের নীতি অনুযায়ী রাজনীতি করতে হবে, ধর্মের প্রবর্তকের আদর্শে রাজনীতি করতে হবে, ধর্মের মালিকের জন্য রাজনীতি করতে হবে। পরিবারতন্ত্র, সমাজতন্ত্র, রাষ্ট্রতন্ত্র কোনো কিছু এই ধর্মের বাইরে না। পৃথিবীতে একটি মাত্র ধর্ম আছে, যে ধর্মের ভিতরে পরিবারতন্ত্র, অর্থনৈতিক, সমাজতন্ত্র, রাষ্ট্রযন্ত্র সব কিছু আছে। সব কিছু সেখান থেকে পরিচালনা করতে হবে তার নিয়ম অনুযায়ী। তা তিনি শিক্ষা দিয়েছেন এবং সেই শিক্ষাই, এটা এমন না যে থিওরি একটা লিখে দিলাম আর থিওরি হয়ে গেল, পরীক্ষিত, প্র্যাকটিক্যালি পরীক্ষিত। ইসলামের স্বর্ণযুগ সেটা ছিল, সেই কায়দায় চলে। একবার চেষ্টা করে দেখেন, একবার চেষ্টা করে দেখেন কি হতে পারে। তাদের মতো লোক, ব্যারিস্টার, ডাক্তার, ডক্টর, মাওলানা, হ্যাঁ, এদের মতো লোক যদি, নির্ভেজাল লোক, মানুষের ভিতরে কালি থাকবেই। এই পৃথিবীর সব মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। কোনো বিষয়ে অপছন্দ থাকতে পারে, আপনার থাকতে পারে, সামগ্রিকভাবে এক করলে হবে না। একবার মিলিয়ে দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। নারায়ে তকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।